दादा ये क्या हो क्या हो रही है दादा ये क्या नाम है इसके जानते हैं क्या होती है इधर कोई पूजा आ, तो जान्ती। नहीं जानती कि क्या पूजा किसकी पूजा की? नहीं जानती जानती

ঝাটু ঝাড়ু পুড়িয়ে দিচ্ছে দেন হচ্ছে যে জানার চেষ্টা করব ওয়ট অ্যাবাউট দ্য পূজা ওয়াও অ্যাক্সিডেন্ট বলার চেষ্টা করছি আসলে বন্ধুরা কি হচ্ছে এখানে পরে ডিটেলসটা বলার চেষ্টা করব বাট যাওয়ার পথে হঠাৎ করে আসলে দৃশ্যটি দেখলাম দেন ধারণ করার চেষ্টা করব আই হিন্দি মাধ্যমে বন্ধুরা ভূত ছাড়াচ্ছিল ছিল বোধহয় এইভাবে যদিও এটা প্রাচীন প্রথা কিন্তু নেপালে বোধ হয় সিস্টেম রয়েছে কিছু

শ্যু দিন ওকে ও একল নেই may সিরিয়াস নাম তো আসলে ওর কথা নয় হয়ে গেছে মে বি তোমরা youর অল ইজ কাজিন or ব্রাদার্স না মে বি না সেম নাম কিউ হওয়া যে সেম নাম কেন ভাই ভাই ओके okay. okay. तो ये ये जगह का नाम क्या है मेरा ये जगह का नाम क्या है टीकाथली लोलितपुर टीकाथुली लोलितपुर आई नो दिस इज टीकाथुली लोलितपुर एंड गोदावरी गोदावरी होला तो लोलितपुर डिस्ट्रिक्ट एंड यस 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 काठमांडू नेपाल राइट ओके सो योर ऑल स्टूडेंट यस यस कौन-कौन क्लास में पढ़ती है बी ऑन

বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন পিছনে যে রিভার এটা কিন্তু এই এলাকার একমাত্র ট্রানকার্তা হিসেবে দাঁড়িয়ে আছে অর্থাৎ ছোট রিভার বাট একমাত্র পানি হচ্ছে এই এলাকাতে অন্তত ছোট রিভার বাট পানি ইজ ভেরি ভেরি পলিউটেড देयर इज वेस्टेड मिक्स वेस्टेड मिक्स वाटर यस सी मिक्स या ये ज्यादा गंद हो गया ये पानी अच्छा नहीं अच्छा तो थैंक यू दे दो मेरे सब्सक्राइबर को थैंक Okay, thank bye. you. Bye bye. bye.